আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা 6 মাস অথবা 1 বছর প্রজেক্ট নিয়ে গরু লালন পালন করতে যাচ্ছেন, আজকে চলে আসছি তাদের জন্য। আজকের বাজার হচ্ছে ময়নামতি গরু বাজার। বাজারটা বসে প্রতি শুক্রবার। আজকে আমরা দেখানোর চেষ্টা করব বিশেষ করে কিভাবে এবং কম দামে ছোট গরুগুলা সংগ্রহ করবেন এবং কিভাবে কিনবেন এবং একটা ভালো জাতের গরু কম দামে কিভাবে গরু কিনতে পারেন। বিশেষ করে এইসব গরুগুলো আপনি দেখেন কিভাবে চিনবেন। প্রথমে দেখতে হবে, এই যে দেখেন, এর চেয়ে অনেকেই অনেক মোটা তাজা গরু কিনে, আসলে না, চাইলে এই ধরনের লম্বা চূড়া দেখেন, শরীর একদম স্লিম একটা বডি। এবং আজকের বাজারে বিশেষ করে এইসব গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি লোকজন কিনতেছে। দেখেন আপনার দর্শক, প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম। এইসব গরুগুলো যারা কিনবে, বিশেষ করে 6 মাস লালন পালনের জন্য সবচেয়ে বেটার। আপনি দেখেন এই গরুটা যদি আপনি 6 মাস ঠিকমতো খাবার দাবার খাওয়ান, কৃমিনাশক করেন, তাহলে কিন্তু গরুর এই যে দেখেন গরুর উঁচা লম্বা চূড়া, তারপর শিং, তারপরে গায়ের রং, এইসব কিন্তু মোটামুটি দেখে শুনে গরুগুলা কিনতে হবে। আপনি মানে তরতাজা গরু কিনে লালন পালন করে আপনি কিন্তু বেশি লাভ করতে পারবেন না। বিশেষ করে এই ধরনের যেগুলো গরু আছে, বিশেষ করে দেখেন চামড়া শিলা, হ্যাঁ, উঁচা লম্বা চূড়া, এগুলো 6 মাস অথবা 1 বছর আমরা দেখাবো আসলে কোন গরুটা কত দাম চায়। এবং একজন ক্রেতা দেখতেছেন কয়েকটা গরু। সুপ্রিয় দর্শক, বিশেষ করে চট্টগ্রাম এবং নোয়াখালী থেকে যারা পাইকাররা আছে, তারা কিন্তু বিশেষ করে এই গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি চুজ করে থাকেন, এগুলোই সবচেয়ে বেশি কিনে। বাজারে সবচেয়ে বেশি বিক্রিত গরুগুলো হচ্ছে ফোনমরা গরু অথবা এইসব গরুগুলা। গরু কেনার আগে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা, বিশেষ করে নাভি বা লেজ বা পায়ের খুরার মধ্যে কোনো বাইতে আছে কিনা, মানে পায়ের খুরা রোগ আছে কিনা, এগুলো আগে দেখতে হবে। হ্যাঁ, দাম দর পরে আগে গরু যাচাই বাছাই করতে হবে, গরু সুস্থ কিনা, গরুর কোনো খুদ আছে কিনা, কোথাও চামড়া ছুলে গেছে, হ্যাঁ, কোথাও দেখছে বড় রক্ত বের হচ্ছে কিনা, মানে এইসব গরুগুলা কিন্তু আপনার দেখে শুনে তারপর গরুগুলা আপনার খামারের জন্য বাছাই করতে হবে।
তো বিশেষ করে যারা 50 ঊর্ধ্ব, 50, 60, 65 হাজার এর মধ্যে এই গরুগুলো কিন্তু কম দামে ভালো, জাত এবং মানও ভালো এইসব গরুগুলা।
কথা বলতেন, আমি কি করছি যে চা খাইলে দৌড় বাইরে সবাই মিলে একসাথে দিলে একবার একবার ডাইরেক্ট কথা কইলাম।
গরিব মানুষ পয়সা হলো কোনো কথা না, আমি কিনে লইছি। এটা ওই যে বিহারি শরীফ আছে না, তিনটা যে ব্যবসা করে তিনোটাই মিললে এটা আটাত্তর আমি এত 85।
মনে করেন আমরা মন বড় ভাই হিসাবে ঠিক আছে, আমরা লোক আছে
ভাই লাভ নাই, আমি যেটা কইছি 75 তুমি এক পয়সা কম। শুধু আমরা তারা ধনজন রে বহুত আগে তুমি এনো দেখছি, অনেক চেষ্টা করতেছি, গরু পছন্দ হয়েছে না, কিছু কইেন না, না আপনি বুঝবেন কেন বেচা নাই না, এটা আমার লড়ে কিনে, আমার লড়ে কিনে,
ভাই, আর ইয়া করে না, দৌড়াদৌড়ি করে আমরা কি জানেন আমি কি করছি ভাই, আমরা ডাইরেক্ট খোলামেলা কথা
লড়ে কিনে, লড়ে কিনে
দিছি তো বাইরের কাছে দিছি ভাই, যেটা চাইছে সেটা দিছি। আপনার কাছে আমি একটা না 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 না
না না না না
শুনেন,
বিশেষ করে গরু আসলে কেনার আগে অনেক দামাদামি করতে হবে। আপনি হুট করে আসলেন, 80,000 টাকা বললো, আপনি 75,000 বলে দিলেন, তাইলে কিন্তু আপনি ঠকে যাবেন। আগে দেখতে হবে বাজারে আজকে দাম কীরকম, কীরকম চাহিদা, আরো কয়জন কীরকম দাম বলে, হ্যাঁ এইসব দেখে শুনে তারপরে আপনার গরু বাছাই করতে হবে।
না পারলে আমি এত কথা না, আমার লড়ে কিনে
কত রাখেন, হ্যাঁ
না না না
আমরা হতো না, আমরা এখন যেত না। না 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 ভাই, না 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 না।
সুপ্রিয় দর্শক, এই গরুটা অনেক দাম দর করে মোটামুটি এখন 74।
74.5 না? 74.5।
75 তারা কইতে 70 দিছি আমি।
সুপ্রিয় দর্শক, এই গরুটা মোটামুটি দাম দর চলছে 74,500 টাকার মতো। ওনারা
গরু আছে আর বুঝছেন, বাড়িতে এই জন্য চাইছি।
চিটাগাং থেকে আইছে?
আমরা তো বাড়ি বুড়িচং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না চিটাগাং থেকে একটা পার্টি আসার কথা ছিল।
ও আচ্ছা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই গরুটা 74,500 টাকাতে নিল বুড়িচংয়ের এক খামারি। সুপ্রিয় দর্শক, যারা আসলে এই ধরনের গরুগুলো দেখেন, এইগুলা এই একটা বিক্রি হলো 74,500। আবার এই গরুটা দেখতেছে খামারিরা। আসলে আজকে এই গরুগুলো সবচেয়ে কিছু বেশি বিক্রি হচ্ছে। অবশ্যই দেখে শুনে আপনি গরু নিতে হবে। একটা সুস্থ গরু নিলে আপনার খামারের জন্য হচ্ছে সম্ভাবনা, আর যদি একটা অসুস্থ গরু নেন তাহলে খামারের জন্য হচ্ছে আপনার ধ্বংস। মানে একটা অসুস্থ গরু নিলে আপনার পাশাপাশি অন্য অন্য গরুগুলো কিন্তু বিশেষ করে খুরা রোগ, তারপরে লাম্পিং, এইসব বিষয়গুলো কিন্তু সংক্রামিত হয়ে অন্যান্য গরুগুলো সহ সংক্রমিত হয়ে যাবে এবং আপনার খামারে মনে করেন বড় ধরনের একটা ধ্বংস চলে আসতে পারে। সো আপনারা অবশ্যই গরুগুলো দেখবেন, রোগ বালাই আছে কিনা, অসুস্থ আছে কিনা, কি কি সমস্যা, গরুরা ঘাসটা ঠিকমতো খায় কিনা। যে দেখেন সামনে কিন্তু খড় দিয়ে অনেক খামারি আছে, নিজে খড় নিয়ে আসে বাড়ি থেকে, এনে দেখায় যে আসলে খড় খাচ্ছে কিনা।
দিকে চাই কিছু কই না চাই যতক্ষণ আমি দিতেছি আরে মিয়া রায়ন আমি দেই না আপনারে, এটা কথা ধরে একটা মিনিট ভাই, এন কথা বোঝেন না, এটা রায়ন গরুর দাম দিয়ে যান না না পারতেন না। আমি অমান দিতে পারি অমান।
সুপ্রিয় দর্শক, এই গরুটা এই যে খামারি দেখলেন, এটা সমান 70,000 টাকা দিছে, দিচ্ছে না ব্যাপারে 72,000 টাকা চাচ্ছে, 72,000 টাকা।
আর এটা পরে ওকে গরুটা আমি পাইছি নি।
আরে মেয়ে তারা এই এদিকে স্যার আরম্ভ করবে 80,000 দিছে।
সুপ্রিয় দর্শক, এই গরুটা মোটামুটি দাম তো চলতেছে। যারা দূর থেকে আসতেছে, বিশেষ করে চট্টগ্রাম এবং নোয়াখালী থেকে, কিভাবে আসবেন? এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। ঢাকা থেকে যদি আসেন অথবা যদি নোয়াখালী অথবা চট্টগ্রাম থেকে আসেন, কুমিল্লা ক্যান্টনমেন্ট এসে নামতে হবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে কুমিল্লা টু বিবাড়িয়ার যে রাস্তাটা আছে, সেই রাস্তার বিশেষ করে সাহেব বাজার, মানে ক্যান্টনমেন্ট থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু এই সাহেব বাজার, বিশেষ করে বাজারটা বসে প্রতি শুক্রবার, বাজারটা বসে প্রতি শুক্রবার।
ভাই মুখ দিয়ে বলছে না, আপনার দিছি আমরা মুখ দিয়ে ধরে সান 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 সান।